আমি জানি এইখানে অত্যন্ত সুন্দর পরিবেশে খেলা হবে। খেলাটার নাম হলো ফুটবল। ফুটবল খেলায় পৃথিবীতে প্রথম আসছে চার হাজার বছর আগে চীনে, চার হাজার বছর আগে আসছে, এবং তারপরে সেই খেলাটা চলে গেছে গ্রিসে। গ্রিস থেকে সেই খেলা আসছে মধ্যযুগে, ষোলোশো বারো সনে প্রথম খেলা আসছে ইংল্যান্ডে, আমরা যাকে লন্ডন হিসাবে চিনি, এবং ফুটবল খেলাটাকে, আধুনিক ফুটবলকে আমরা চিনি, এইটা ব্রিটিশদের খেলা। সেই খেলা ভারতবর্ষে কখন আসলো? ভারতবর্ষে কখন আসলো সেই খেলা? ভারতবর্ষের মাঠ প্রথম সেই খেলা হলো উনিশশো চার সনে প্রথম। আজকে যেখানে ক্রিকেট খেলা হয় ইন্ডিয়ার কলকাতার ইডেন মাঠ, গড়ের মাঠ, সেই মাঠে প্রথম ফুটবল খেলা হলো। ইডেনের মাঠে ফুটবল খেলা হলো। ফাইনালে গেল দুইটা টিম, একটা হলো মোহনবাগান, একটা হলো মোহামেডান। সেই খেলা ড্র হইল। ঠিক তার আঠাইশ বছর পরে সারা ভারতবর্ষে একটা নাম করা খেলা হলো উনিশশো তেত্রিশ সনে। উনিশশো তেত্রিশ সনে যে ফুটবল খেলাটা হলো, সেইটাও আবার ফাইনাল হলো মোহনবাগান এবং মোহামেডান। এবং সারা ভারতবাসী তখন উত্তপ্ত ছিল এই খেলাটা নিয়ে, কে জিতবে? হিন্দু মোহনবাগানের সাপোর্টার, মুসলমান মোহামেডানের সাপোর্টার। সেইখানে সারা ভারতে তখন লোক সংখ্যা ছিল বিয়াল্লিশ কোটি, সমস্ত ভারতবর্ষ মিলিয়ে, পাকিস্তান সহ, বাংলাদেশ সহ, ভারত সহ। সেইখানে শেষ মিনিটে একটা গোল করলো মোহামেডানের একজন সেন্টার ফরওয়ার্ড, যার নাম ছিল সামাদ, যাকে বলা হয় ফুটবলের জাদুকর সামাদ। সেই যে জাদুকর সামাদ ফুটবল খেলায় ভারতবর্ষে প্রথম জাদুকর হিসাবে নাম করলো। তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে উনিশশো বত্রিশের পরে উনিশশো তেত্রিশ সন থেকে প্রথম বিশ্বকাপ শুরু হলো। সেই বিশ্বকাপ আস্তে আস্তে একজন মানুষকে সারা পৃথিবীতে পরিচিত করলো ফুটবল প্লেয়ার হিসাবে, তার নাম হলো ফুটবলের কালো মানিক পেলে। সেই পেলে পৃথিবীতে প্রতিষ্ঠিত হলো। তারপরে সেই খেলা সত্তর সনে পেলে বাদ দিল। পেলে বাদ দেওয়ার পরে বিরাশি সন এবং ছিয়াশি সন সারা পৃথিবীতে আরেকজন ফুটবল প্লেয়ার, ধন্য মায়ের ধন্য সন্তান, সারা পৃথিবীর মানুষ যাকে চিনল, তার নাম হলো আর্জেন্টিনার ম্যারাডোনা। আর পেলে ছিল ব্রাজিলের পেলে, আর আর্জেন্টিনার ম্যারাডোনা।
আমি আজকে আপনাদেরকে বলতে চাই, এখন পৃথিবীতে দুইজনের নাম, একজনের নাম আর্জেন্টিনার মেসি, আরেকজন হলো রোনালদো। ঠিক আছে, অত কিছু জানি না, এখন আমি ক্রিকেট দেখি বেশি, সব বলতে পারবো। আমি তাই বলি, আমাদের দেশের খেলাটা কিন্তু কমার্শিয়াল না। এই যে হাওর অঞ্চলের খেলা, এক সময় জ্যৈষ্ঠ মাসে খেলা শুরু হইতো ধান কাটার পরে, এটাকে বলা হইতো বাইরিয়া তেরিয়া। বৈশাখ মাসের বারো অথবা তেরো তারিখ ঝড় হইতো। এই বাইরিয়া তেরের আগেই মানুষ খেরের লাশ বাড়ি তুলতো, ধান কাটার পরে খেলা শুরু হইল। সেই যে ভাটি এলাকার কালচারের ফুটবল খেলা, এই খেলার মতো মজার খেলা কোনোদিন ছিল না। ওই যে রায়টুটি বৈশা আছে, আমার এলিম মিজানরা বসে আছে, একজন নাম করা ফুটবল প্লেয়ার ছিল, তার নাম এরশাদ মিল্কি। আমি এরশাদ মিল্কির খেলা দেখছি, আমি সেই বাদলার টিমের খেলা দেখছি। বাদলার টিম আর ইতনার টিম খেলা হইলেই মারামারি, ছাত্রী দিয়া পিটাপিটি। হ্যাঁ, কারণ প্রথম এবং প্রধান কথা, সারিগ্রামের টিম আর ইটনার টিম খেলা হইলেই মারামারি। ইটনার একটা টিম ছিল, নাম ছিল শক্তির টিম। যে টিমটা একা ইটনার প্লেয়াররা মিলিয়া, তখন যারা প্লেয়ার ছিল মোনা মুন্না দন্যা জীবন্যা, হ্যাঁ মোনা মুন্না দন্যা জীবন্যা, মান্নান ফৌজদার, মোনা মুন্না দন্যা জীবন্যা, মান্নান মিয়া আমার স্যার হেডমাস্টার ইটনা হাই স্কুলের, উনি ছিলেন ময়মনসিংহ পণ্ডিতপাড়া টিমের সবচেয়ে বড় প্লেয়ার লেফট আউট। ফৌজদার মিয়া, ফেগু মিয়া, ইটনার নিশিকান্ত দেবনাথ। ওই খেলা দেখার জন্য হাজার হাজার লোক এই কাকাইচেও যাইতো। সাত দিন খেলা হয়েছিল, সিলেট ভার্সেস ময়মনসিংহ ড্র ছিল। সেই খেলা এখন আর নাই। তবে আমি খুব, তখন খেলা হইতো জ্যৈষ্ঠ মাসে, আষাঢ় মাসের পনেরোর পরে সমস্ত ফিল্ড ডুবে যেত। এখন কিন্তু খেলার সময় পরিবর্তন হয়েছে, সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে বর্ষার পানি কমে এসেছে। বাটি এলাকায় শুকনা মাঠ হয়েছে কয়েকটা জায়গায়, সেইখানে এখন আপনারা খেলাধুলা করছেন। এইটা আমার মতো আনন্দের, কারণ আমি ছোটবেলায় ফুটবল খেলতাম। এমনও গেছে একুশ দিন বাড়িতে নাই, বাবাই খুঁজে দুই ভাই বাড়ি থেকে বাইরে গেছি ধান বেচা ফুটবল খেলবার জন্য। আমিও হায়ারে টায়ারে খেলছি, থানা লেভেলের প্লেয়ার ছিলাম, কলেজ লেভেলের প্লেয়ার ছিলাম, স্ট্রাইকার পজিশনে খেলতাম। সেই খেলার জন্য অনেক কিছু নষ্ট করছি, কিন্তু এত ভালো কোনো খেলাই আমার লাগতো না। সেই ফুটবল খেলার পরে বর্ষা আসার পরেই আর একটা খেলা, সেইটাও বাঙালি হিন্দু মুসলমান নির্বিশেষে সবচেয়ে প্রিয় খেলা, সেটার নাম হলো নৌকা বাইচ।
নৌকা বাইচ যে না দেখে সে পানির সৌন্দর্য বুঝবে না। আমি যদি আমাদের দল যদি আল্লাহর রহমত করে আর আমাদের দল দেশনেত্রী খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের দায়িত্ব পালন করে, আর আমরা যদি এই এলাকার দায়িত্ব পালন করি, আমি এই এলাকাতে প্রত্যেক বর্ষাকালে নৌকা দৌড়ের প্রচলন করব। কারণ এর চেয়ে সুন্দর খেলা পানির মধ্যে ভাটি এলাকাতে আর নাই। দুই, তারপরের খেলা, তারপরের ব্যাপার হলো মানুষের আনন্দ, বাউল গান। মন কান্দে মোর প্রাণ কান্দে রে কান্দে মোর হিয়া, কি কুদ্দুস ভাই, কোন বনে লুকাইলে বন্ধু আমায় পাশুরিয়া রে, কি হ্যাঁ ঠিক আছে না কথাটা? সোয়াচান পাখি আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি, বুলবুলি আর তোতা ময়না কত নামে ডাকি, হ্যাঁ ফাঁকি দিয়া চইলা গেলে কারে লইয়া থাকি রে পাখি। এই যে বাউল গান নেত্রকোনার থেকে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ থেকে সুনামগঞ্জ, সুনামগঞ্জ থেকে সিলেট, সিলেট থেকে ব্রাহ্মণবাড়িয়া, সেই ঠাকুর জেডাগাঁওয়ের ঠাকুর, সেই তাহের, সেই আলাউদ্দিন, সেই আবেদ আলী, সেই আব্দুল করিম, আরো অনেক নাম বলতে পারি। বাউল গান হলো ঐতিহ্য ভাটি এলাকার এবং সারা পৃথিবীতে নাম করা ময়মনসিংহ গীতিকা। এরপরেই শুরু হয় কার্তিক মাস, অগ্রহায়ণ মাসে শীতের দিনে গান। কি গান? আগে হয়তো, এখন হয় না, কারণ এখন টেলিভিশন আইসা পড়ছে, হাতে হাতে মোবাইল আইসা পড়ছে, বাচ্চারা আর যাত্রা গান করতে চায় না, নাটক করতে চায় না। এটা ছিল আনন্দ গ্রামে গঞ্জে। আর মাঘ মাসে রোয়াডা সারার পরেই পনেরোই মাঘের পরে টোটাল ফাল্গুন মাস হয়তো গ্রামে গ্রামে ওয়াজ মাহফিল, গ্রামে গ্রামে ধর্মসভা। সেই ধর্মসভা হাজার হাজার মানুষ যাইত। আমি সব সময় বলি, মুসলমানের কাছে সবচেয়ে প্রিয় কবিতার নাম কি? আল্লাহ রসুল কোরআনের পরে মুসলমানের সবচেয়ে প্রিয় কবিতার নাম হলো ইয়া নবী সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। আর আমরা যখন হিন্দু মুসলমান নির্বিশেষে রাজনীতিতে আসি, তখন আমাদের সবচেয়ে প্রিয় কবিতার নাম কি, প্রিয় গানের নাম কি? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এ হলো আমাদের বাংলা, এ হলো হাজার বছরের বাংলাদেশ। এইখানে বিল্ডিং ছিল না, মাদ্রাসাও খুব ছোট একটা টিনের ঘর ছিল। চৌগাঙ্গা পরিচিত ছিল বাঁশের মহাল হিসাবে। সারা থানার থেকে মানুষ বাঁশ কিনতে হয়তো চৌগাঙ্গা। কতদিন আইসা আমি নীলগঞ্জ থেকে নৌকা বাইয়া বাড়িতে যাইতে পারি না, ঢেউ উঠছে, চৌগাঙ্গার বাঁশের মহলে ঘুমাইছি, পচা বিস্কুট খায় রাত্রে কাটাইছি। সেই দেশ এখন আধুনিক হয়েছে, সুন্দর হয়েছে, ফুটবল খেলা হচ্ছে। যারা ফুটবল জুড়াইছেন চৌগাঙ্গার সমস্ত মানুষ, আমি দলমত নাই, কোনো দলমত নাই, খেলার ব্যাপারে কোনো দল নাই, সাংস্কৃতিক ব্যাপারে কোনো দল নাই। আমি যখন নামাজে যাব সেখানে কোনো দল নাই, আমি যখন কবরস্থানে যাব সেখানে কোনো দল নাই, আমি যেখানে জানাজা পড়তে যাব সেখানে কোনো দল নাই। কথাটা খুব ক্লিয়ার। দল হব আমি যখন রাজনীতির মাঠে যাব, মার্কা লইয়া আসো, হ্যাঁ তোমার আমার মার্কা ধানের শীষ মার্কা, তাই না জিনিসটা? আমি সেই স্লোগান দিব, অন্য যে দল করেছে তার মার্কার স্লোগান দিব। তখন সেইখানে তার সাথে হলো আমার কম্পিটিশন। সেই কম্পিটিশনে যে মেজরিটি হবে, পাবলিক যাকে দায়িত্ব দিবে সেই পাবলিক বাংলাদেশে দায়িত্ব পালন করবে। আমাকে আপনারা প্রধান অতিথি করে এসে এনেছেন, চৌগাঙ্গার মানুষ, আপনাদের কাছে আমার কৃতজ্ঞতার কোনো স্থান নাই। আমি আমার গায়ের চামড়া দিয়ে আপনাদের শরীর মুড়িয়ে দিলে এই ধরনের একটা নির্ভেজাল খেলায়, নিরপেক্ষ খেলায় আমার মতো ফজলুর রহমানকে আপনারা অতিথি করে এনেছেন, সেই কারণে আমি আপনাদের প্রতি আমার পক্ষ থেকে, আমার স্ত্রীর পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাইলাম। আপনাদের কথা আমার মনে থাকবে এবং খেলা সফল হোক, সুন্দর হোক, সেই কথা বলে খেলা আমি এই খেলার উদ্বোধনী অনুষ্ঠান ঘোষণা করলাম।